বিপদের সময় ইন্নালিল্লাহ পাঠের ফজিলত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই পর্বে আমরা জানব বিপদে পড়লে ইন্নালিল্লাহ পাঠের ফজিলত কি, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। তাহলে শুরু করে আমরা মূল আলোচনার দিকে চলে যাই। যে কোনো বিপদ আপদে ধৈর্য ধারণ ও আল্লাহর সাহায্য প্রার্থনা মুমিনের কর্তব্য। আল্লাহই মুমিনের চূড়ান্ত ভরসাস্থল। কুরআনে আল্লাহ তাআলা তার সাহায্য প্রার্থনা করতে বলেছেন ধৈর্য ও নামাজের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ আর তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় তা বিনয় ছাড়া অন্যদের উপর কঠিন। সূরা বাকারা আয়াত নম্বর 45। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভ্যাস ছিল কোনো বিপদের সময় নামাজে দাঁড়ানো। তার সাহাবী হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কঠিন সমস্যার সম্মুখীন হলে নামাজে দাঁড়িয়ে যেতেন। বিপদে পড়লে মুমিনের আরেকটি উত্তম বৈশিষ্ট্য ও কর্তব্য হল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়া। কোরআনে ও হাদিসে বিপদে পড়লে ইন্নালিল্লাহ পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে এবং এর বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে ধৈর্যশীলদের মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেছেন, অর্থাৎ ধৈর্যশীলদের সুসংবাদ দাও যারা কোনো বিপদে পড়লে বলে ওঠে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ আমরা সবাই আল্লাহর এবং আমাদের তার কাছেই ফিরে যেতে হবে। সূরা বাকারা 155, 156। পরের আয়াতে আল্লাহ তাআলা তাদের পুরস্কার ঘোষণা করে বলেছেন, অর্থাৎ তাদের জন্য তাদের রবের পক্ষ থেকে রয়েছে প্রশান্তি ও রহমত, আর তারাই তো হেদায়েত প্রাপ্ত। সূরা বাকারা 157। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো মুসলিম যখন বিপদে পড়ে সে যদি আল্লাহর নির্দেশনা অনুযায়ী ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে এবং এ দোয়া পাঠ করে,
اللهم أجرني في مصيبتي وأخلف لي خيرا منها.
অর্থাৎ হে আল্লাহ, আমাকে বিপদে ধৈর্য ধারণের সওয়াব দান করো এবং এর চেয়ে উত্তম বদলা দাও, তাহলে আল্লাহ তাকে উত্তম বদলা দিয়ে ধন্য করবেন।